মাদ্রাসা সার্ভিস কমিশন বিচারিত মানছি না, মানবো না। 2014 সালে জবাব দাও, জবাব দাও, চলছে, চলবে।
হ্যাঁ বলুন, আমাদের দাবি, আমাদের বঞ্চিত, আমাদের চাকরির দাবি দিতে হবে, চাকরি দিতে হবে। আমরা বঞ্চিত, আমরা 14 সাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরছি। আমাদের অর্ডার আছে, হাইকোর্টে অর্ডার আছে, ডিভিশন বেঞ্চে অর্ডার আছে, কিন্তু আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। সরকার সুপ্রিম কোর্টে চলে গেছে।
আপনারা কি মমতা বন্দ্যোপাধ্যায়
আমরা হস্তক্ষেপ চাইছি। তিনি এখন মাদ্রাসা মন্ত্রী, আমরা তার হস্তক্ষেপ চাইছি, দিদি আমাদেরকে বাঁচান। আমরা 10 বছর রাস্তায় ঘুরছি, আমরা টেট পাস, আমরা বঞ্চিত, আমাদের অনেকে বয়স পেরিয়ে গেছে।
মাদ্রাসা সার্ভিস কমিশন বিচারিত মানছি না, মানবো না। জবাব দাও, জবাব দাও। জবাব দাও। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে, মাদ্রাসা বঞ্চিতদের আন্দোলন চলছে, মাদ্রাসা বঞ্চিতদের আন্দোলন চলছে।